রমজানের শেষ রাত, একজন মানুষ কেঁদে কেঁদে মসজিদে বসে দোয়া করছে। রমজানের শেষ প্রহরে সে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমার রোজা কবুল করো, আমাকে ক্ষমা করো। ঈদের আগের দিন ওই মানুষ নিজের পরিচয় গোপন রেখে নীরবে দরিদ্র পরিবারে খাবার ও পোশাক দিয়ে যাচ্ছে। গোপনে দান হল সর্বোত্তম দান। সে জানে ঈদের প্রকৃত আনন্দ নিজের জন্য নয়, বরং অন্যদের হাসি মুখের জন্য। সকালে ঈদের নামাজের পরে মানুষ ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরকে সালাম দিচ্ছে। ঈদের নামাজ আমাদের শেখায় ভ্রাতৃত্ব, ক্ষমা আর ভালোবাসা। ধনী গরিবের ভেদাভেদ নেই। নামাজ শেষে সেই মানুষ আবার দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করছে। বাচ্চারা খুশিতে হাসছে, মায়েরা দোয়া করছে। যখন অন্যের মুখে হাসি ফুটে ওঠে, তখনই ঈদের প্রকৃত আনন্দ পূর্ণ হয়। আকাশে ঈদের চাঁদ, সেই মানুষ দোয়া করছে। এই ঈদ হোক কৃতজ্ঞতা, সহানুভূতি আর আল্লাহর সন্তুষ্টির প্রতীক।